নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. চমকে গেছে গোটা দেশ। এই রাজ্যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ। আসলে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে শুভেন্দু অধিকারীকে আটকানো যাবে না, তাই রাজনৈতিকভাবে না পেরে ফিজিক্যালি শুভেন্দু অধিকারীকে খতম করে ধান্দাইকে নেমে পড়েছে তৃণমূল। কারণ অভিযোগ উঠছে মারাত্মক, শুভেন্দু অধিকারী গাড়ির উপরে, কনভয়ের উপর আক্রমণ করছে তৃণমূল কংগ্রেস। নেতৃত্ব দিচ্ছে, যেটা শোনা যাচ্ছে অভিযোগ, উদয়ন গুহ। জানি না এই ঘটনার পরে আপনার মনের মধ্যে কি রিপারকেশন দেবে, কারণ গোটা দেশ জুড়ে এর প্রতিবাদ হচ্ছে। এবং মনে রাখবেন, তৃণমূলের এই যে আক্রমণ, অর্থাৎ শুভেন্দুর ওপর আক্রমণ, পস্তাতে হবে এবার তৃণমূলকে। কেন বলছি, খুব ধৈর্য ধরে দেখুন। আপনারা জানেন আজকে উত্তরবঙ্গে গেছেন শুভেন্দু অধিকারী। সেই উত্তরবঙ্গে যাওয়ার সময় কোচবিহারে কোচবিহারের ওপর রাস্তা দিয়ে যখন তিনি যাচ্ছেন, তখন তার উপরে যেভাবে আক্রমণ আজকে নেমে এসছে, এটা কল্পনা করা যায় না। এই রাজ্যে bjp নেতৃত্বের ওপর বারবার লাগাতার আক্রমণ এসছে। এর আগে আমরা দেখেছি মহেশতলায় আক্রমণ হয়েছে, জানে বজবজে যখন গিয়েছিলেন সুকান্ত মজুমদার তখন আক্রমণ দেখেছি। এরপর আজ দেখলাম যেটা, সেটা সবচেয়ে নক্কারজনক। শুভেন্দু অধিকারীর এই যে যাওয়া, শুভেন্দু অধিকারী যাওয়াটা আগে থেকে ফিক্সড ছিল। চার তারিখে হওয়ার জায়গায় পাঁচ তারিখে হয়েছে এবং আদালতের নির্দেশে তিনি যখন যাচ্ছেন তার পুরো রাস্তার উপরে সুরক্ষা দেওয়ার দায়িত্বে ছিলেন যিনি কোচবিহারে যেখানকার এসপি, এবং সেখান থেকে শুরু করে সবাই যারা যারা দায়িত্বে ছিলেন, প্রত্যেকটা পুলিশকর্মী কোথায় ছিলেন, যেভাবে আক্রমণ নেমেছে তার একটা ঝলক আপনারা দেখুন।
নিদর্শন কুচবিহারের বুকে আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশের গাড়িতে তৃণমূলের হারমাদরা আক্রমণ করেছে। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে লজ্জাজনক ব্যাপার কি আছে? এই অপদার্থতা কোথায় দেখাবেন, কোথায় ঢাকবেন এই অপদার্থতা, একটু দেখে নিন। বিরোধী দলনেতার উপরে হামলা, পশ্চিমবঙ্গের উপরে এরকম অবস্থা, মনে হয় বাংলাদেশ দিয়ে বিরোধী দলনেতা যাচ্ছে। একটা বুলেট প্রুফ গাড়ি বলে বেঁচে গেছে এটা, মানে ভিতরে আক্রান্ত হতে পারত।
দেখছেন এইরকম ভাবে আক্রমণ নামিয়ে নিয়ে এসছে তৃণমূল কংগ্রেসের। হারমাদ বলবো না উন্মাদ বলবো নাকি রোহিঙ্গার বাচ্চাদের সামনে রেখে উদয়ন গুহ খেলেছেন, এটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ যেভাবে আক্রমণ নেমেছে ভাবা যায় না। এই রাজ্যে বিরোধী দলনেতা, আপনি ভাবুন, এটা যদি অভিষেক ব্যানার্জির উপর আক্রমণ হতো কোথাও, তাহলে অভিষেক ব্যানার্জি কি করতেন, তৃণমূল নেতৃত্ব কি করতেন? খুব মনে পড়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বিধানসভা ভাঙচুর করার ঘটনা, মানে তিনি যে গেলেন এবং বিধানসভা ভাঙচুর হলো, মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় ভুলে গেছেন তারপরে বাংলার জনগণ কিভাবে রিপারকেশন দিয়েছিল, অর্থাৎ এগুলোকে মেনে নেয় না।
ছ্যাঁচড়া পড়ার একটা সীমা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যেভাবে এগোচ্ছে, যেভাবে সমস্ত কিছু এগোচ্ছে, তাতে ভুয়ো ভোটার শেষ হয়ে যাবে। অর্থাৎ যে ভোটার তালিকায় কারচুপি করে তৃণমূল কংগ্রেস টিকে আছে সব হারিয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। বুঝে গেছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জির মনে হয় প্রচ্ছন্ন মদত আছে উদয়ন গুহর মতো লোকেদের, যারা কথায় কথায় হুমকি দেয়, বিজেপির লোকেদের মারবো, কাটবো, হাত পা ভেঙে দেবো, নানা রকম কথা বলেন। এবং তার সঙ্গে সঙ্গে আজ যেটা বলেছেন উদয়ন গুহ, সেটা একবার শুনুন।
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে Suvendu Adhikary কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশ বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিক।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
এই উদয়ন গুহ যে কথাগুলো বললেন, এগুলো শোনার পরে আপনার কি মনে হয় এর পেছনে ইন্ধন নেই? ইন্ধন নেই? দেখছিলাম অনেকে ফেসবুকে কমেন্ট করছেন, মানে সোশ্যাল মিডিয়ায় কমেন্টস করছেন যে রোহিঙ্গা বলার জন্য আজকে এটা হচ্ছে। চামড়া গুটিয়ে দেওয়া উচিত এসব লোকেদের যারা এসব কমেন্টস করছেন। একজন বিরোধী দলনেতাকে বলা হচ্ছে যে রোহিঙ্গা বলেছে বলে তাই জন্য মারা হচ্ছে, তার জন্য ভাঙচুর করা হলো। তার বুলেট প্রুফ কাঁচের, মানে যেহেতু বুলেট প্রুফ কাঁচ ছিল তাই বেঁচে গেছেন। যেভাবে পাথর মেরে ভেঙে দেওয়া হয়েছে কাঁচটা, ওই ঘটনা যদি ঘটতো মমতা ব্যানার্জির ক্ষেত্রে, যখন তিনি বিরোধী ছিলেন, তখন তিনি কি করতে পারতেন চিন্তা করতে পারছেন? আমরা দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো গাড়ির কনভয়ের ওপরে এরকম আক্রমণ হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন, ভুলে গেছেন তিনি তার এই উদয়ন গুহের মতো কিছু লোককে এমন করে ফেলেছেন তিনি যে এরা কি যে করবে কোনো ঠিক নেই। আসলে উদয়ন গুহ বুঝে গেছে যে আর কিছুদিন পরে ক্ষমতা থেকে চলে যাব, তার আগে যে কোনো শুভেন্দু অধিকারীকে আটকাতে হবে। শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে শুভেন্দু অধিকারীকে ফিনিশ করতে পারলে এই রাজ্যের বিজেপিকে দমিয়ে দেওয়া যাবে, তিনি বুঝে গেছেন। তাই তার লক্ষ্য, তৃণমূলের লক্ষ্য Suvendu Adhikary ফিজিক্যালি শেষ করার চিন্তা। মানে একটা মানুষ, যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করছে, একটা নীতির বিরুদ্ধে নীতির লড়াই হবে, সেখানে দাঁড়িয়ে তাকে ফিজিক্যালি মারার চিন্তা, তার গাড়িতে আক্রমণ, কনভয়ের ওপর আক্রমণ, যার প্রতিবাদে বিজেপি সর্বত্র অর্থাৎ এই রাজ্যে চারিদিকে বিক্ষোভ সমাবেশ করছে। কিন্তু বিক্ষোভ করলেই হবে না, কেন্দ্র বিজেপিকে ভাবতে হবে যে আজকে বিরোধী দলনেতা থাকা শুভেন্দু অধিকারীর নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এই রাজ্যের এই পুলিশ প্রশাসন থাকলে, এই রাজ্যে এই সরকার থাকলে, মানে তৃণমূল সরকার থাকলে আগামী দিনে বিজেপির বিরোধী দলনেতাকে যদি আক্রমণ করে, সাধারণ ছোট ছোট নেতাদের কি অবস্থা হবে?
সহজেই অনুমান করা যায় কিভাবে দু হাজার একুশের পরে নির্বাচনের পর কিভাবে মানুষকে মারা হয়েছিল এবং তার আগে bjp র কিরকম নেতাদের মারা হচ্ছিল। এবার তারা চলবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা মানে কি বুঝিয়ে দেওয়া যে তোমরা কেউই বাদ যাবে না। যেভাবে প্রভোকেটিং কথাবার্তা ছিল তৃণমূল নেতাদের তৃণমূল নেতাদের এবং সমস্ত মন্ত্রীদের, শুনেই মনে হচ্ছিল এরা একটা কিছু করতে চাইছে। সবার টার্গেট এখন শুভেন্দু অধিকারী। তৃণমূল থেকে টার্গেট এবং bjp র মধ্যে তৃণমূলের লোককে রেখে দিয়ে তাদেরকে টার্গেট করা হচ্ছে শুভেন্দু অধিকারীকে। আসলে এরা সবাই জানে শুভেন্দু অধিকারীকে চুপ করাতে হবে। শুভেন্দু অধিকারীকে চুপ করাতে পারলেই লাভ আছে। শুভেন্দু অধিকারী হচ্ছে সেই মুখ, যে মুখটাকে ঠান্ডা করে দিতে পারলে, কোনো রকম ভাবে শেষ করে দিতে পারলে তাহলেই থেমে যাবে আন্দোলন। ভুল হচ্ছে। আজকে বাংলার বুকে সমস্ত মানুষের হৃদয়ের জায়গা করে নিয়েছেন শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারীর ওপর যখন আক্রমণ নামে না, বাংলার জনগণ ভাবে। কেন্দ্র bjp র এবার ভাবা উচিত, কেন্দ্র সরকারের উচিত ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া, এই সরকারকে ফেলে দেওয়া উচিত, এই সরকারকে ইমিডিয়েট ফেলে দেওয়া উচিত এবং এই সরকারকে ফেলে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। আর কবে হবে? নইলে আর কবে হবে? তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে দেওয়া উচিত। এই সরকার কিভাবে কিভাবে চুপটি করে বিরোধী দলনেতাকে শেষ করার প্ল্যান করছে, যেভাবে আক্রমণ নেমে এসছে, শুধু একবার কল্পনা করুন, ওই ভিড়, উন্মত্ত ভিড়ের মধ্যে কোনো জঙ্গি যদি থাকতো। আপনারা জানেন কোচবিহার থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশি তাদের ধরা পড়ছে, রোহিঙ্গা ধরা পড়ছে। এরা এরা যে করতে পারে না এমন কোনো কাজ তো নয়, করতো আর বাংলাদেশে পালিয়ে যেত। তাহলে কি হতো? তাহলে কি হতো? আজকে এইরকম যে প্রভোকেটিং একটা আন্দোলন করলো, কালো পতাকা দেখানোর নাম করে, বিক্ষোভ দেখানোর নাম করে, যেভাবে যেভাবে স্লোগান শাউটিং করে, যেভাবে এগিয়ে গিয়ে আক্রমণ নামলো, এইগুলো এইগুলো যদি এর মধ্যে ভিড়ের মিশে যদি কোনো উগ্রপন্থী জঙ্গি কিছু করতো তাহলে কোথায় যেত? আজ তো মনে হয় তৃণমূল কংগ্রেসে যারা যারা নেমেছে তাদের মধ্যে ম্যাক্সিমামই উগ্রপন্থায় বিশ্বাস করেন, তাই ভাঙচুর করছেন। পুলিশের গাড়ি ভেঙেছেন, তার সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতার গাড়ির কাঁচ পেছনেরটা ভেঙে গেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার করে বলছেন যে আজকে যদি বুলেট প্রুফ কাঁচ না থাকতো তাহলে হয়তো আমি মর্গে পড়ে থাকতাম। তো এই জায়গায় পৌঁছে গেছে। আজকে আপনাকে জাগতে হবে, মানে আপনি এই মুহূর্তে যিনি প্রতিবেদনটা দেখছেন, আমাদের সবাইকে জাগতে হবে, সবাইকে ভাবতে হবে। এই রাজ্যে সরকার যারা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা কিভাবে কিভাবে মদত দিচ্ছে এই সমস্ত লোকেদের, উদয়ন গুহর মতো লোকেরা যারা প্রতিবাদের ভাষাটাকে এইভাবে নিয়ে যাচ্ছে। কালো পতাকা দেখানো হবে, উদয়ন গুহ নিজের এলাকায় সবাই শের হয়, নিজের এলাকায় সবাই শের হয়। এমনও অনেক এলাকা আছে যেখানে bjp শেষ কথা বলে, সেখানে কিন্তু এইরকম কাজ আপনাকে দেখলেও হতে পারে। সেদিন কোথায় যাবেন? পুলিশ প্রশাসন যদি সাত থেকে সরে যায়, পাঁচ থেকে যদি পুলিশ প্রশাসন একবার সরে যায়, অনেক নেতারই অনেক কিছু বন্ধ হয়ে যাবে, সব ট্যাঁ ফু শেষ হয়ে যাবে। পুলিশ শুধুমাত্র তৃণমূলের তাবেদারি করছে, দালালি করছে, তাই আজকে এরকম করতে পারছেন। যেদিন করবে না সেদিন সবকিছু ফিনিশ হয়ে যাবে। অর্থাৎ এইসব বড় বড় ডায়লগ, বড় বড় কথা, প্রতিবাদ করছি বলে ভাঙচুর করা সব শেষ হয়ে যাবে। তাই আমাদের ভাবতে হবে, আমাদের জানতে হবে এবং দু হাজার ছাব্বিশে এই সরকারকে উৎখাত করে ফেলতে হবে। না ফেললে আগামী দিনে আপনি আমি আমরা কেউ প্রতিবাদ করতে পারবো না। এরা ঘরে ঢুকে মারবে। যদি বিরোধী দলনেতাকে আক্রমণ করতে পারে তাহলে আপনি আমি কোন ছাড়। তাই আমাদের জাগতে হবে, বাংলার বুকে প্রতিটা মানুষকে ভাবতে হবে অভয়াকাণ্ডের পরে কিভাবে কিভাবে প্রমাণ লোপাট করার জন্য তৃণমূল কংগ্রেস এই সমস্ত গুন্ডাদের ফিট করে সমস্ত কিছু ভাঙচুর করেছিল, আপনারা সবাই জানেন। তারপরেও আপনারা চুপ করে যদি থাকেন তাহলে সবচেয়ে বড় ভুল হবে। তাই প্রতিবাদ করতে হবে। আর দু হাজার ছাব্বিশে কোনো দলাদলি নয়, তৃণমূলকে হারাতে একত্রিত হয়ে শুধুমাত্র যে দলটা জিতবে তাকেই ভোট দিন, তাহলেই এই রাজ্যে পরিবর্তন হবে। আর এই মুহূর্তে এই রাজ্যে একটাই দল আছে যারা তৃণমূলকে হারাতে পারে, সেটা হচ্ছে bjp. তাই টার্গেট করা হচ্ছে শুভেন্দু অধিকারীকে, যাতে তাকে মেরে ফেলা যায়, মেরে ফেলা যায়, এই টার্গেট করছে আজকে তৃণমূল কংগ্রেস। আর এটা দেখে লজ্জা লাগছে আমাদের যে এই রাজ্যে গণতন্ত্র শেষ করে দিয়েছেন। একদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে সিপিএম এর দুরাচার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আজকে সেই দুরাচার অত্যাচার করাচ্ছেন মমতা ব্যানার্জি, এটাই অভিযোগ। তাই আমাদের জাগতে হবে, আমাদের ভাবতে হবে, আজকেই ভাবতে হবে। না ভাবলে আগামী দিন ভাবার জায়গায় আপনিও থাকবেন না, আমি না থাকলে আমার যায় আসে না, কিন্তু আপনি থাকবেন না, আপনার পরিবারও থাকবে না। ভাববেন ভালো করে। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। দেখা হচ্ছে পরে রুদ্রবার্তায়। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ারযোগ্য তবেই শেয়ার করবেন। যদি মনে হয় আমি যেগুলো বলেছি ভুল জানাবেন, যদি মনে হয় ঠিক সেটাও জানাবেন, আপনি কি ভাবছেন জানাবেন। আর একটা কথা বলি, কোনো রোহিঙ্গার বাচ্চা কোনো কিছু লিখবেন না। রোহিঙ্গার বাচ্চারা লেখার জায়গায় আপনারা নেই, এই দেশের নাগরিক আপনারা নন। বাংলাদেশি কোনো মুসলিম আর রোহিঙ্গা এই প্রতিবেদনে কমেন্টস করবেন না। ভালো থাকুন, দেখা হবে পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।